পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি হল সাহারা মরুভূমি। বিরিশিরি কোথায় অবস্থিত? বিরিশিরি নেত্রকোনা জেলায় অবস্থিত। লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? লন্ডন শহর টেমস নদীর তীরে অবস্থিত। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি এবং এর রাজধানীর নাম কি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হল মালদ্বীপ এবং মালদ্বীপের রাজধানী মালে। বাংলাদেশ কবে ওআইসি এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ 1974 সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে। দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? দাভোস সম্মেলন সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হয়। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের নির্বাহী বিভাগের কর্মকর্তা। পূর্ববঙ্গ জমিদার দখল ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? পূর্ববঙ্গ জমিদার দখল ও প্রজাস্বত্ব আইন 1950 সালে প্রণীত হয়। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থের লেখক কে? কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থটি লিখেছেন চাণক্য। টেসলা ও স্পেস এক্সের প্রধানের নাম কি? টেসলা ও স্পেস এক্সের প্রধানের নাম ইলন মাস্ক। মহাস্থানগড়ের পূর্ব নাম কি? মহাস্থানগড়ের পূর্ব বা আদি নাম হল পুণ্ড্রবর্ধন বা Pundranagar. The pearl of Indian Ocean কোন দেশকে বলা হয়? শ্রীলঙ্কাকে the pearl of Indian Ocean বলা হয়। যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপ করেন আব্রাহাম লিঙ্কন। ঢাকাকে বেষ্টনকারী দুইটা নদীর নাম কি? ঢাকাকে বেষ্টনকারী দুইটি নদী হল বুড়িগঙ্গা ও তুরাগ। টুইটারের প্রতিষ্ঠাতাকে? টুইটারের প্রতিষ্ঠাতা হল জ্যাক ডরসি। কত মেগাবাইটে 1 গিগাবাইট হয়? 1024 মেগাবাইট সমান 1 গিগাবাইট। ফরায়েজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম হলো MS-DOS। বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতে তেজস্ক্রিয় বালু পাওয়া যায়। স্পার্সোতে কোন বিষয়ে গবেষণা করা হয়? স্পার্সো মহাকাশ বিষয়ে গবেষণা করে। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রা হলো ইয়েন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগের নাম কি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হলো চট্টগ্রাম বিভাগ। পার্ল অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? উগান্ডাকে আফ্রিকার পার্ল বলা হয়। বিশ্বের দীর্ঘতম পর্বতমালার নাম কি? বিশ্বের দীর্ঘতম পর্বতমালা হলো আন্দিজ পর্বতমালা।
দিন ও রাতের পরিবর্তন হয় কোন গতির কারণে? দিন রাতের পরিবর্তন ঘটে আহ্নিক গতির কারণে। কৃষ্ণসাগর ও মর্মর সাগর বা ভূমধ্য সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? বসফরাস প্রণালী দ্বারা কৃষ্ণসাগর ও মর্মর সাগর সংযুক্ত হয়েছে। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশের নাম কি? এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ হল পূর্ব তিমুর। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ জেলার নাম কি? ভোলা হল বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ জেলা। ২০২৬ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজনকারী যে কোনো দুইটি দেশের নাম লিখুন। ২০২৬ সালে বিশ্বকাপ ফুটবল তিনটি দেশে অনুষ্ঠিত হবে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রা হলো রুবল। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হলো রাঙামাটি। কোনো ওয়েবসাইটের প্রধান ওয়েব পেজকে কি বলে? কোনো ওয়েবসাইটের প্রধান ওয়েব পেজকে বলা হয় হোম পেজ। বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা হলো বাংলাদেশ ব্যাংক। সফটওয়্যার কত প্রকার ও কী কী? সফটওয়্যার দুই প্রকার, একটি হলো সিস্টেম সফটওয়্যার এবং অন্যটি হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি এবং এটি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এটি পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুর গ্রামে অবস্থিত। ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম কি? ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রা হলো ইউরো। গোবি মরুভূমির অবস্থান এশিয়ার কোন দুটি দেশে? গোবি মরুভূমি এশিয়ার চীন এবং মঙ্গোলিয়া এই দুটি দেশের মধ্যবর্তী স্থানে অবস্থিত। সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন দুটি সাগরকে? সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযুক্ত করেছে। সম্রাট পিটার the great কোন দেশের সম্রাট ছিলেন? সম্রাট পিটার the great রাশিয়ার সম্রাট ছিলেন। জাতিসংঘের পতাকার রং কয়টি ও কী কী? জাতিসংঘের পতাকার রং দুইটি, একটি হলো নীল এবং অন্যটি হলো সাদা। মানুষের শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের শরীরে ক্রোমোজোম 46টি বা 23 জোড়া। মোনালিসা চিত্রটি চিত্রকরকে? মোনালিসা চিত্রটি এঁকেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল।
বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? বাংলাদেশের সংবিধান হলো বাংলাদেশের সর্বোচ্চ আইন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর জার্মানির বার্লিন শহরে অবস্থিত। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। পেরুর রাজধানীর নাম কি? পেরুর রাজধানী হলো লিমা। সোনার তরী লেখককে? সোনার তরীর গ্রন্থটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। একটি মাল্টিমিডিয়া সফটওয়্যারের নাম লিখুন। একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার হলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। কম্পিউটারের দুটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। কম্পিউটারের দুটি অ্যান্টিভাইরাস হলো অ্যাভাস্ট এবং নর্টন অ্যান্টিভাইরাস। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম জেলার নাম কি? আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম বা ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। পৃথিবীর সর্বাধিক লোকের মাতৃভাষার নাম কি? পৃথিবীর সর্বাধিক লোকের মাতৃভাষা হলো ম্যান্ডারিন চাইনিজ। ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনের মুদ্রা হলো রিভনিয়া। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট ভূমির কত শতাংশ বনভূমি প্রয়োজন? কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ওই দেশের মোট ভূমির 25% বনভূমি প্রয়োজন। নামহীন গোত্রহীন এই গ্রন্থটির লেখককে? নামহীন গোত্রহীন গ্রন্থটি লিখেছেন হাসান আজিজুল হক। আন্তর্জাতিক বিচারিক আদালত কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারিক আদালত নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। বাংলাদেশে হাজং নৃগোষ্ঠী কোন অঞ্চলে বাস করে? বাংলাদেশে হাজং নৃগোষ্ঠী ময়মনসিংহ অঞ্চলে বাস করে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম কি? সংযুক্ত আরব আমিরাতের রাজধানী হলো আবুধাবি। ডেঙ্গুবাহী মশার নাম কি? ডেঙ্গুবাহী মশার নাম হলো এডিস ইজিপ্টাই। বিশ্ব জনসংখ্যা দিবস কবে? বিশ্ব জনসংখ্যা দিবস প্রতি বছর 11 জুলাই পালিত হয়। সশস্ত্র বাহিনী দিবস কবে? সশস্ত্র বাহিনী দিবস প্রতি বছর 21 নভেম্বর পালিত হয়। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। কম্পিউটার কিবোর্ডে F5 মানে কি? কম্পিউটার কিবোর্ডে F5 press করে রিফ্রেশ করা হয়। 11 সিন্ধু দুর্গ কার ঘাঁটি ছিল? 11 সিন্ধু দুর্গ ঈশা খাঁর ঘাঁটি ছিল। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম ছিল ফরায়েজি আন্দোলন। পারস্য মানে বর্তমানে কোন দেশ? পারস্য মানে বর্তমানে ইরান দেশ। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? জেদ্দা লোহিত সাগরের তীরে অবস্থিত।
বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত 17 বার সংশোধিত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? বিশ্ব স্বাস্থ্য দিবস 7 এপ্রিল। ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? মুক্তিযুদ্ধে 11টি সেক্টর ছিল। ধলেশ্বরীর শাখা নদীর নাম কি? ধলেশ্বরীর শাখা নদী হলো বুড়িগঙ্গা নদী। সবচেয়ে বেশিবার ব্যালন ডি'অর কে জিতেছেন? সবচেয়ে বেশিবার ব্যালন ডি'অর জিতেছেন আর্জেন্টিনার লিওনেল মেসি 8 বার। ইলিশ মাছে কোন উপকারী খাদ্য উপাদান থাকে? ইলিশ মাছে উপকারী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এই খাদ্য উপাদানটি থাকে। পাটের জিনোম বা জিন বিন্যাস কে আবিষ্কার করেন? পাটের জিনোম বা জিন বিন্যাস আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশ কবে পোলিও মুক্ত হয়? বাংলাদেশ 2014 সালে পোলিও মুক্ত হয়। পাহাড়পুর বৌদ্ধবিহার কোন উপজেলায় অবস্থিত? পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। ওয়াটারলু কোন দেশে অবস্থিত? ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। এবং সর্বশেষ প্রশ্নটি বলছে, উইঘুর সম্প্রদায় চীনের কোন প্রদেশে বসবাস করে? উইঘুর সম্প্রদায় চীনের জিনজিয়াং প্রদেশে বসবাস করে। ধন্যবাদ সবাইকে।